কিছুদিন আগে এক সাংবাদিক হিজবুত তাওহীদের এক ব্যক্তিরে জিজ্ঞাসা করলো, আপনারা ইসলামের কাজ করেন, দ্বীনের কাজ করেন, তো আপনাদের তো মুখে দাড়ি নেই। তো সে বলতেছে যে দাড়ি এটা ইসলামিক কোনো রীতিনীতি নয়। নাউজুবিল্লাহ বলে না এখনো। দাড়ি এটা কি নয়? ইসলামিক কোনো রীতিনীতি নয়। ইসলামের নবী আরব বিশ্বে আসছেন, আরব বিশ্বের সংস্কৃতি গ্রহণ করেছেন, তাদের মতন খাইতেন, তাদের মতন পোশাকাদি পরতেন, তারা দাড়ি রাখতো, উনিও দাড়ি রাখছেন, নাউজুবিল্লাহ। সুতরাং দাড়ি এটা ইসলামিক সংস্কৃতি না, কেউ চাইলে রাখতে পারে, কেউ চাইলে নাও রাখতে পারে। সারছে দাড়ি ইসলামের ওয়াজিব একটা বিধান। কি বিধান? ওয়াজিব বিধান। সেটা দিয়ে বলতেছে এটা রসুলের ব্যক্তিগত আমল, যেটা উম্মতের জন্য না। আচ্ছা, রসুল আরবি ছিলেন, সুতরাং রসুল আরব হওয়ার কারণে দাড়ি রাখছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাড়ি রাখছেন কেন? তিনি তো মিশরের। হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম দাড়ি রাখছেন কেন? তিনি তো মিশরের। মুসলিম শরীফের হাদিস, আশরুম মিনাল ফিতরাহ, দশটা জিনিস যা মানুষের সৃষ্টিগত সংস্কৃতির অংশ। কি গত? সৃষ্টিগত, খেয়াল রাখতে হবে। অর্থাৎ এই জিনিস আল্লাহ তাআলা সৃষ্টিগতভাবে উম্মতকে দিয়েছে, বান্দাদেরকে দিয়েছে, এজন্য কোনো নবী এইটা ছাড়তে পারে নাই। কোনো নবী এটা কি করতে পারে নাই? ছাড়তে পারে নাই। তার মধ্যে একটা হলো কাসসুস শারেব, মোচকে খাটো করা, ওয়া ইফাউল লিহিয়া, দাড়িকে লম্বা করা, ওয়া সেওয়াকু, আমি দশটা বলবো না, এই তিনটা বলবো শুধু, মিসওয়াক করা, মুখ পরিষ্কার করা। এটা শুধু আমাদের নবীর সুন্নত নয়, আদম থেকে আসা আমাদের নবী পর্যন্ত, হাবিব পর্যন্ত, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত নবীর আদর্শ যে দাড়ি রাখতে হবে, মোষ ছোট করতে হবে, মিসওয়াক করতে হবে। আর তাদের এমামুজ্জামান কি কয় জানেননি? এই সমস্ত মৌলবীরা দাড়ির মশলা দিয়ে, মিসওয়াকের মশলা দিয়ে মানুষকে ইসলাম থেকে সরাই দিয়েছে, নাউজুবিল্লাহ। ও মোহতারাম ভাই, ও আরবীয় সংস্কৃতি যদি এটা রসুলের হইতো, আরবীয় সংস্কৃতি যদি এটা রসুলের হইতো যে আরবীয় সংস্কৃতির কারণে রসুল দাড়ি রাখছেন, এটা ইসলামের মৌলিক কোনো বিধান নয়, তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বললেন মুসলিম শরীফের হাদিসের ভিতরে ইবনে ওমর থেকে বর্ণিত, আন্নাহু আমারা বি ইহফা এ শাওয়ারিবি ওয়া ইফা ইল লিহিয়া, রসুল আমাদেরকে আদেশ করেছেন। কি করেছেন? খেয়াল করবেন কথাটা কি, আদেশ করেছেন রসুল আমাদেরকে মোচকে ছোট করার জন্য, খাটো করার জন্য, আর দাড়িকে লম্বা করার জন্য।
স্পষ্ট সহিহ হাদিস। তো যেখানে রসুলের আদেশ আসছে, আদেশ, আমার কথা হলো নবী তো পুরো আলমের জন্য আসছে, রহমাতুল্লিল আলামিন না, তো পুরো আলমের জন্য আসলে উনি আরবীয় সংস্কৃতি কেন আমাদের উপরে চাপাই দিলেন? নাউজুবিল্লাহ। মূর্খ জাহেল হলে যা হয়, যে ইসলাম আমি মানব কিন্তু ইসলাম আমার মতন মানব, যেটা আমার সাথে মিলবে না ওইটারে বলবো যে এটা ইসলামের বাহিরে, নাউজুবিল্লাহ। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাযীতু লাকুমুল ইসলাম দীনা। আমার মাওলা বলে দিলেন, দিন তো পরিপূর্ণ করে দিয়েছি, ইসলামকে দিন হিসেবে তোমাদের জন্য মনোনীত করেছি, সুতরাং এই দিন পরিপূর্ণ হওয়ার পরে দিন থেকে কোনো কিছু বের করারও সুযোগ নাই, দিন থেকে কোনো কিছু, দিনের মধ্যে কোনো কিছু ঢোকানোর সুযোগ নাই। ছোট থেকে ছোট, বড় থেকে বড় যতগুলো বিধান ইসলামের মধ্যে আছে, আপনার নজরে হয়তো ছোট থেকে ছোট বিধান হতে পারে, কিন্তু একজন প্রকৃত মুসলমানের নজরে ছোট বিধানও তার জন্য একটা শরীয়তের বিধান। আমার হাবিব দাড়ি রাখছেন শুধু এই জন্য নয় যে তিনি আরবীয়, কারণ সমস্ত নবীরা দাড়ি রাখছেন, সব নবী কি আরবি ছিলেননি? এর থেকে বোঝা যায় দাড়ি এটা কোনো আরবীয় সংস্কৃতি নয়, এটা মানবীয় সংস্কৃতি। কি সংস্কৃতি? মানবীয় সংস্কৃতি। মানুষ পুরুষ হবে তো দাড়ি থাকবে। ও আবার সে স্বীকার করে কত সুন্দর যে হ্যাঁ দাড়ি এটা পুরুষের প্রতীক, পুরুষত্বের প্রতীক। বাহ, কত সুন্দর স্বীকার করে নিল দাড়ি পুরুষত্বের প্রতীক। তো আমি দাড়ি রাখি না কেন? ইসলামের মৌলিক বিধানের মধ্যে এটা পড়ে না। ও মিয়া, তুমি বিটা না? তো তোমার মন চায় যে পুরুষের প্রতীক যখন, পুরুষত্বের প্রতীক যখন দাড়ি, তো তুমি দাড়ি কাটতেছো কেন? আমি দাড়ি রাখি না কেন? আমি লেডিস হতে চাই। এই জন্য তাদের দলে কিন্তু লেডিস আর পুরুষ এদের মধ্যে কোনো পার্থক্য নাই। নামাজে সব একসাথে দাঁড়ায়, নামাজে সব কি একসাথে দাঁড়ায়। এখন এই সমস্ত নামাজ দেখে যখন মানুষ হাসাহাসি শুরু করছে, তো আস্তে আস্তে পরিবর্তন করতেছে, যে নামাজের একটু লাইনই আনতেছে, ওই দুপদাপ দুপদাপ আর দৌড় লাফালাফি লাফালাফি করে না। হ্যাঁ, দিন যখন পরিপূর্ণ হয়ে গেছে, তো দিনে যতটুকু আমাকে বলা হয়েছে ততটুকুই নিতে হবে। আমার হাবিব বললেন, ইহফাউল লিহিয়া, তোমরা দাড়িকে লম্বা করো। কতটুকু লম্বা করতে হবে, কতটুকু লম্বা করতে হবে? ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা হাদিসের বর্ণনাকারী বলেন, আমরা রসুলকে দেখেছি, রসুলের দাড়ি রসুলের হাতের মুষ্টির ভিতরে চলে আসতো। ইবনে ওমরের নিজের কথা বর্ণিত আছে যে ইবনে ওমর দাড়িকে এক মুষ্টিভাবে ধরে নিচের থেকে কেটে দিতেন। এর থেকে সাহাবা একরামের আমল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা থেকে বোঝা যায় দাড়ি যে লম্বা করতে হবে, দাড়ি লম্বা করার কতটুকু একটা সীমা অবশ্যই আছে, সেটা হলো এক মুষ্টি। কত?
এক মুষ্টি রাখা ওয়াজিব, এর ছোট করা অথবা একেবারে চেষে ফেলা কবিরা গুনাহ।
Please subscribe now F Hasan.